সন্ধেবেলা চায়ের সাথে এই রকম মুচমুচে পকোড়া খেতে বেশ ভালো লাগে। নমস্কার, শিপ্রা রান্নাঘরে আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে তৈরি করব দুটো কাঁচা আলু আর একটু খাসির চর্বি দিয়ে মুচমুচে পকোড়া। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। এখানে একটা থালার মধ্যে দুটো আলু আমি এইভাবে ঝিরিঝিরি করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আট দশ কোয়া রসুন কুচি আর পরিমাণ মতো লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এই আলু, পেঁয়াজ, লঙ্কা সব কিছু একটু ভালো করে মেখে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। তাহলে এই আলুটা একটু নরম হয়ে যাবে। পাঁচ মিনিট পরে আলুগুলো একটু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ, চার চামচ মতো বেসন, চার চামচ মতো চালের গুঁড়ো আর লবণটা আগেই দেওয়া আছে, স্বাদ বুঝে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার এই সব কিছু আরও একবার ভালো করে মেখে নিচ্ছি। এই রকম সহজ সহজ আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। যদি রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। দিয়ে ধনে পাতা কুচিটা আলুর সঙ্গে মেখে নিচ্ছি। সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট এক বাটি খাসির চর্বি। চর্বিটা ভালো করে ধুয়ে ছোট ছোট পিস করে নিয়েছি, সেগুলো দিয়ে এই আলুর সঙ্গে চর্বিটা ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াইতে বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার এই আলু আর খাসির চর্বির মিশ্রণটা গোল গোল বলের আকারে গড়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি এভাবে গোল গোল বলের আকারে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো শেপে পকোড়াগুলো ভেজে নেবেন। সবগুলো পকোড়া একসঙ্গে দেয়া যাবে না, আমি অল্প অল্প করে দিয়ে কয়েক ব্যাচে ভেজে নেব। খাসির মাংস রান্না হলে চর্বিগুলো অনেকেই খেতে চায় না, তবে রান্নার আগে চর্বিগুলো একটু তুলে রাখলে সন্ধেবেলায় এরকম কাঁচা আলু দিয়ে পকোড়া ভেজে নিলে চায়ের সাথে গরম গরম খেতে বেশ লাগে। সঙ্গে একটু সস বা কাসুন দিয়ে দিলে তাহলে তার কথাই নেই। আজকের এই সহজ পদ্ধতিতে সন্ধেবেলায় চায়ের সাথে খাওয়ার জন্য আলু আর চর্বি দিয়ে তৈরি মুচমুচে পকোড়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।
দেখুন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার অন্য একটি প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে বাকি সব পকোড়াগুলো ভেজে নেব। সবগুলো পকোড়া ভেজে একটা প্লেটে তুলে নিয়েছি। সঙ্গে দিয়ে দিচ্ছি একটু তেঁতুলের চাটনি। আজকে আমার ঘরে টমেটো সস নেই, তেঁতুলের চাটনি ছিল, সেটাই দিয়ে দিলাম। তেঁতুলের চাটনির সঙ্গেও এই পকোড়াগুলো ভীষণ ভালো লাগে খেতে। দেখুন পকোড়াগুলো কতটা সুন্দর হয়েছে আর মুচমুচে হয়েছে। যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতেও সুন্দর হয়েছিল। এভাবে আপনারাও একদিন বাড়িতে আলুর সঙ্গে চর্বি মিশিয়ে মুচমুচে পকোড়া ভেজে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন।